পুরোটা যদি হচ্ছে উনি কমপ্লিট করে সেই ক্ষেত্রে হয়তো বা তেত্রিশ বা চৌত্রিশ, ম্যাক্সিমাম হলে হয়তো পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। আসসালামু আলাইকুম। আমাদের এটা হচ্ছে দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। সো দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দেবে। এটা হচ্ছে প্রায় তেরোশো স্কোয়ার ফিটের মতো, তেরোশো উনত্রিশ স্কোয়ার ফিট আমাদের এই প্রজেক্টটা। চারটা বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, একটা কিচেন আছে, একটা লিভিং আছে, একটা ডাইনিং আছে এবং দুইটা বারান্দা আছে। খুবই চমৎকার একটা বিল্ডিং। এটা হচ্ছে আমাদের মাদারীপুরে শিবচরে এই প্রজেক্টটা হবে, শিবচরে। সো ক্লায়েন্টের যেরকম রিকোয়ারমেন্ট ছিল, চাহিদা ছিল, সৌদি প্রবাসী ক্লায়েন্ট, তো সেভাবেই করা হয়েছে। তো অনেকগুলা ছবি আছে, খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে সবগুলাই। সো আমরা এটা ডিজাইন করে দিয়েছি। সো ক্লায়েন্ট রিসেন্টলি কাজ শুরু করবে, তখন হয়তো মাঠ পর্যায়ে এটা আমরা সুপারভিশন করব, তখন হয়তো বা ডিটেলস দেখানো যাবে যে কোথায় কি হচ্ছে, কিভাবে কি। এটা হচ্ছে পিছনের ভিউ, পিছন থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। আমাদের সবগুলা ভিউই খুবই চমৎকারভাবে করা হয়েছে এখানে। তো এখানে হচ্ছে মোটামুটি চারটা বেডরুম করতে পারবে উনি। সবগুলা বেডরুমের সাইজই মোটামুটি বারো ফিট তেরো ফিট এরকম সাইজের, স্ট্যান্ডার্ড সাইজের করা হয়েছে। এই যে এটা হচ্ছে একদম ফ্রন্ট এবং সাইডের ভিউ। এটা অনেকগুলো ছবি আছে, পর্যায়ক্রমে আমি সবগুলা দেখাচ্ছি এবং ডিটেলস কত খরচ হবে, কি পরিমাণ রড বালু সিমেন্ট লাগবে। এই টাইপের বাড়ি আসলে অনেকেই পছন্দ করে। এটা দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, বাট একতলা উনি কমপ্লিট করবে। সো একতলার ভিউটা এই কারণে আমরা দেওয়া হয়েছে যে এখন কিভাবে উনি চাচ্ছে, ভবিষ্যতে চাইলে হয়তো দোতলা করবে, ওইভাবেই এটা করা হয়েছে। সো এটা আসলে এই টাইপের বাড়িগুলো খুব বেশি যে খরচ হয় এমনও না, মোটামুটি রিকোয়ারমেন্ট অনুযায়ী সুন্দর করে খরচ। সো এটা হচ্ছে আমাদের এস্টিমেট, এখানে মোটামুটি দেওয়া আছে ইট বালু সিমেন্ট কোনটা কতটুকু লাগবে, এটা ডিটেলস দেওয়া আছে। সো এটা মোটামুটি হচ্ছে তেত্রিশ বা চৌত্রিশ লক্ষ টাকার মধ্যে উনি করতে পারবে এই বাড়িটা। এবং হচ্ছে পুরোটা যদি হচ্ছে উনি কমপ্লিট করে সেই ক্ষেত্রে হয়তো বা তেত্রিশ বা চৌত্রিশ, ম্যাক্সিমাম হলে হয়তো বা পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। আমাদের আসলে অনেকগুলো এরকম বাড়ি কমপ্লিট হয়েছে। সো দেখা যায় যে পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যেই হয়ে যায়, এর বেশি খুব একটা খরচ হয় না। আর এখন তো একটু প্রাইস অনেক কিছুরই কম, এই কারণে হয়তো বা কিছুটা কম লাগতে পারে। এই যে এটা হচ্ছে খুব সুন্দরভাবে প্রত্যেকটা ভিউ করা হয়েছে। জয়নাল ভাইয়ের মূলত এই প্রজেক্টটা শিবচর মাদারীপুরের মধ্যে পড়ছে। বাট এটা হচ্ছে যদি হচ্ছে টেকেরহাট থেকে যাওয়া যায়, খুবই কাছে টেকেরহাট থেকে এই প্রজেক্টে যাওয়া যায়, টেকেরহাটের ওখান থেকে এই প্রজেক্টে যাওয়া যায়। সো আমি ল্যান্ড ভিজিটে গেছিলাম, তখন দেখে আসছি কীভাবে কি উনি চাচ্ছে, টোটাল মেজারমেন্ট জায়গা অনুযায়ী করে নিয়ে আসা হয়েছে। সো এটা ছিল এই প্রজেক্টের ডিটেলস। তো আমরা এখানে আসলে সব ধরনের ড্রয়িংগুলোই প্রোভাইড করি, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচার, যেটা দেখে উনি টোটাল কাজ করতে পারে, ওনার কাজের জন্য যে যে ড্রয়িং দরকার সবই আমরা মূলত প্রোভাইড করি, যাতে ওই অনুযায়ী উনি কাজ করতে পারে। সো এটা আমাদের ডিজাইন করা একটা মাদারীপুরের একটা প্রজেক্ট বা শিবচরের প্রজেক্ট। সো সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।